মানুষ এমন দুর্বল, এই কথাগুলো যদি আমরা একটু গবেষণা করে চিন্তা করি, দেখা যায় আরো মখলুকাতের চেয়ে আমরা মানুষ অনেক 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 দুর্বল। কি ভাই, কথাটা খেয়াল করছেন নি কোনো সময়? একটা গরুর বাচ্চা হওয়ার পরে সেটা কি বেড়াইতে পারে কি পারে না? মায়ের স্তনে খুঁজে খুঁজে দুধ খায়। একটা ছাগলের বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাটা মায়ের স্তনে দুধ খায়। দেখছেন নি কোনো সন্তান হওয়ার পরে মায়ের বুকের সাথে তার স্তন থেকে দুধ খাওয়া দেখছেন নি আপনারা? খাইছেন? এটা এক ধাত্রী মা অথবা নাসেরা মেডিকেল থাকলে পারে সেখান থেকে তারা যে কোনো কৌশলী নিয়ে তার মুখে দেয়, খাওয়ায়, দীর্ঘদিন পর্যন্ত অসহায় হয়ে থাকে। এটা দুর্বল এক সময়, অসহায় এক সময়। এই সময় সম্পর্কে আমার আপনার অবশ্যই চিন্তা করার দরকার। আমরা কিছুই ছিলাম না, আসি বর্তমানে, আর যে থাকবো না, এটা ভাবতে হবে। বাবা আনন্দে মাতিয়া সাগরে দেয় ভাসিয়া, ও সেই তো চলে গেল আর তো খবর লয় না। মাধন কত যত্ন করে উদরে ধরিয়ে, 6 মাস পরে পাইল প্রসবের বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মা গো। কি বলিব প্রসবের কথা, মা বিনে সেই কথা বুঝিবে কে? মাধন ঠেকিয়ে সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মাইরে তোমরা ভক্তি করো না? এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মা গো। চিল্লায় কন্যা আমার হাবা। এটা আমি আজকের ওয়াজের প্রথম সাবজেক্ট, দুর্বল। আমরা খুবই দুর্বল, সর্বদিকে দুর্বল। আমরা খাইতেও পারি না তেমন, দৌড়াতেই পারি না। আপনাদের যদি একটা একটা প্রশ্ন করি আপনারা জবাব দিতে পারবেন? একটা বন্য হায়ন, বন্য পশু, একটা হাতি যা খাইতে পারে, আপনি কি তা খাইতে পারবেন? আপনার বাড়িতে নিষ্ঠা খেয়ে, দুর্বল খাবার খেয়ে একটা কুকুর যে হারে দৌড়াইতে পারে, আপনি কি তা পারবেন? আপনার বাড়িতে একটা বিড়াল আপনার উস্তা মাছের কাঁটায় এসে খাইয়া বড় হয়, ওই বিড়ালের চোখের যে পাওয়ার আপনার কি আছে তা? এ ভাই, এ হামলে হারে যদি আপনাদেরকে যুক্তি দাঁড় করি, একের পর সৃষ্টিকুলের কাছে আমি তো নাথিং, আমি তো জিরো হয়ে যাব। কি কথা ভুল বললাম না ঠিক বললাম? তাহলে মানুষ আমি কত দূর দুর্বল একটু চিন্তা করতে হবে। এটাকে বলা হয় মানুষ তার অতীত ভাবতে হবে। কেউ যদি অতীত না ভাবে সে তো ভুল হয়ে যাবে। এই জন্য আমি একটা গানের আকৃতি, একটা আধুনিক গান গাইছি এক মাস, আপনার খেয়াল করছেন না জানি না। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। ও বান্দারে, মনে রেখো তুমি, যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি, তখন থাকবো আমি। কথা ভুল না ঠিক? হ্যাঁ, দুর্বল হয়ে গেই। আমার আপনার জীবনটাকে খেয়াল করে চলতে হবে ভাই। আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ববিহীন আমাকে অস্তিত্ব দিয়ে বানাইলেন। এই দুনিয়াতে কিছু সময়ের জন্য পাঠাইছেন, অল্প সময়ের জন্য। কি সময়ের জন্য? খুবই সীমিত সময়। এ সময়ের কোনো হিসাব দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই সূরা মুলুকে বর্ণনা দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। চিল্লা কোন মারহাবা। তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, এই মুলকের মালিক আমি আল্লাহ। এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? আমি আপনি যা দেখছি তার মালিক কে? যা না দেখছি তার মালিক কে? ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু এই যে আমার আপনার জীবনে একটা সময় আসতেছে, যাকে বলি আমরা কুওয়াত, একটু ক্ষমতার সময়, একটু শক্তির সময়, একটু জোয়ানির সময়, একটু যৌবনের সময় পেয়েছি। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার দুর্বল কেটে গেল। দুনিয়ায় তুমি আসার পরে ধীরে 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 আস্তে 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 পা পা করে তুমি বড় হয়ে গেলা। আস্তে আস্তে বয়স তোমার 7 পারি হয়ে 10 12 15 পরিণত হয়ে গেল, 16 17 পরিণত হয়ে গেল, জুয়ানির যৌবনী তোমার এসে গেল। এই জোয়ানের যৌবনী পাওয়ার পরে আমি আল্লাহ আমারে তুমি ভুলে গেলা। এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, পর হয়েছি আমি। কথা ঠিক না ঠিক? এখন তো সব হয়েছে, আমার পাওয়ার, আমার ক্ষমতা, আমার রাজত্ব, আমার রাজ্য, আমার দেশ, আমার সব। এরকম পাওয়ারফুল কিছু নেতা আছে না নাই? এদেশ আমার, আমার বাপের, এরকম ক্ষমতা দেখায় না? কত বড় বেহায়া, বেলজ্জা, বেশর্মা, বেঈমানদার। 21-এর স্বপ্ন 40 41ও দেখতে চায়। আল্লাহ কয় তো রাখবো না রে, তোর কুওয়াতকে আমি ধ্বংস করিয়ে দেব। কারণ এই পৃথিবীর লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ক্ষমতা তো আমার হাতে, তোর হাতে দেই নাই। ক্ষমতার মালিক কে? তো ইজ্জত মান তাশা তুযিল্লু মান তাশা, ইসলাম তোর ইজ্জত কিছু সময়ের জন্য। কান্দে কাটিয়ে ভিক্ষা চাইয়া তুই এক ক্ষমতা পাইছিলি, কিন্তু তোরে আবার বেইজ্জতি করছি, তুই সীমা অতিক্রম করেছিস। সীমা লঙ্ঘন করলে আল্লাহ তারে পছন্দ করে না, করেনি? আউট।
ক্রিকেট খেলে না, ওই যখন বল সীমানার বাইরে যে কি কয়, অথবা ক্যাচ ধরে আউট, আউট হয়েছে। এই জন্য বন্ধুগণ ভালো করে কথা বলে খেয়াল করবেন, জুয়ানি আর যৌবনী পেয়েছি, এটা চিরতরে থাকে না, এটা ধ্বংস হয়ে চলে যায়। কালের তরঙ্গ বলি, যে রত্ন ভাসিয়ে গেলি ফিরে আসে না আর। হাইরে জীবন তরি, এক স্রোত প্রবাহিনী উজান বহে না আর। আসেন আর আসবেন? আপনার আমার সামনে বসা আছেন, কারো 20 30 25 50 হয়েছে, আপনি সারাদিন তসবিহ গণত, আল্লাহ বয়সটা কমায় দাও, বয়সটা কমায় দাও, বয়সটা কমায় দাও, কমবে নি? কমবে না, আর কমবে না। ও আপনার ধীরে ধীরে শেষ শেষ পর্যায়ে চলে যাচ্ছে। যেদিন আপনি দুনিয়া থেকে মার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছেন, ওয়া ওয়া করে কান্না শুরু করছেন, সেদিন তোমার হায়াতটা কেটে যায়, কেটে যায় শুরু হয়েছে। আপনি মনে করেন আমার অনেক বয়স, না আপনার কিছু না, আপনি জিরো পয়েন্টে চলে যাচ্ছেন। আপনি কিছুক্ষণ পর আপনার এই জীবন যৌবনের বাতিটা নিভিয়ে যাবে। কথা ঠিক না ঠিক? কিন্তু তোমাকে কিছু সময়ের জন্য ক্ষমতাই দেওয়া হইল, তুমি এই দেশটাকে নিজের দেশটা মনে করলাম, সমস্ত স্বপ্ন তোমার জাগ্রত হইল। মানুষকে মানুষ মনে করো না, এই তাফসীরুল কোরআন আর চলে না, চলছে নি? চলবে না। কারণ হলো কি, নেতার হুকুম হবে, নেতৃত্বের হুকুম হতে হবে, না হলে তাফসীর মাহফিল কোরআন চলবে না। আজকে বৈশাখ মাসে কোরআন তাফসীর মাহফিল চলছে, তখন কিন্তু সময় মতো চলতে দেয় নাই। আমি একটা মাদ্রাসার দায়িত্ব ছিলাম, থানা থেকে ডেকে বলছি, হুজুর আপনার কাছে যেগুলো আছে জমা দেন, জমা দেন। আমি কই কি আছে? আছে আছে, আপনারা জঙ্গি না? জঙ্গি, জমা দেন, জমা দেন। এমন আপনার তো খুব ভালো ব্রেন, আমার কাছে আছে, আপনি তো ভালোই জানেন, তো কোথায় রাখছে আপনি নিয়ে আসেন ভাই, আমি আর কি করবো। এ দেশের অবস্থা চলে গেল। তা আল্লাহ রাব্বুল আলামিন যখন নারাজ হয়ে যায়, জাতিরা রাখে না। প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি পদক্ষেপে আজকে আমরা যদি একটু তাকায় দেখি কি অবস্থা দেশে না হয়েছে। আজকে দেশের যারা দেশ শাসনের নামে শোষণ করে যারা চলে গেলেন, এদেশের অর্থমন্ত্রীর নাম বলেন, যোগাযোগ মন্ত্রীর নাম বলেন, প্রতিমন্ত্রীর নাম বলেন, প্রত্যেকটি মন্ত্রীদের একটু তালাশ করে দেখেন তারা কি না দুর্নীতি করে চলে গেল। এদেশে এক মন্ত্রী ছিল ভূমিমন্ত্রী, মাঝে মধ্যে পেপারের হেডলাইন আসে দেখবেন, ভূমিদস্যু, জলদস্যু, বনদস্যু, এরকম লেখে না? এরা দস্যু মানে কি? এরা মানুষের সমস্ত মান অর্থ সম্পদকে লুটতরাজ করে তারা হায়নার মতো জীবন যাপন করে, জলদস্যু বলে, ভূমিদস্যু বলে। এ আমাদের দেশের এক ভূমিদস্যু, এ দেশের হলো কি ভূমিমন্ত্রী, যার বাংলাদেশে না লন্ডনের মতো দেশে 105টা বাড়ি। কয়টা বাড়ি? এ ভাই এত বাড়ি লাগে নাকি? হ্যাঁ, এত বাড়ির দরকার তার? এই বেহায়া লোকটা তো লজ্জা নেই, এত বাড়ি তো ধরা খাইয়ে যাবো, এত বাড়ি, এত অর্থ সম্পদ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। বাংলাদেশের এক অর্থমন্ত্রী কিছুদিন ছিল আবুল মাল আব্দুল মুহিত, চুল নাই মাথায়, দেখছেন আপনারা? বাংলাদেশের রিজার্ভ ফান্ড থেকে 400 কোটি টাকা হারায় গেল, 4000 কোটি টাকা। উনি বলে এটা কি টাকা হলো? কি ভাই, এটা হতেই পারে। কি এদেশে আর একজন ছিল মোখা আলমগীর, 13 সালে হেফাজত নাকি সেখানে যায় তারা ওই রানা প্লাজাটা এরকম হাত দেয়া ঝোঁকায় ভাঙছে। এরা মদখোর, এদের মাথা ঠিক নাই, এদের কথার কারবার একজন মদখোরের মতো লাগে। কথা ভুল বললাম না ঠিক বললাম? এটা হলো ক্ষমতার অপব্যয়। এটাকে তারা ক্ষমতাকে নিজের কুক্ষিগত করার জন্য অনেক কলা কৌশল করেছে, দেশটাকে জিম্মি করেছে। কিন্তু আল্লাহ বলে না না না, তোর এই ক্ষমতা আমি কিছুদিনের জন্য দিয়েছি, রাখবো। পলাবি কোথায়, পলাবি কোথায়, পলাও। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ কবেন না? এই যে হাফেজ সাহেব আছে, পরিচয় হয়েছে, সূরাতুর রহমানের আয়াত পড়েছি। আল্লাহ বলে, এই তোরা যদি আমার গোলামি না করিস, আমার দাসত্ব যদি না করিস, তাহলে আমার দেশ থেকে তুই সরে যা, আমার রাজ্য থেকে সরিয়ে যা। বাংলাদেশ কার? আপনারা একটু কথা বুঝে এসে দেখুন, বাংলাদেশ কার? শেখ মুজিবুর লয়, এ না কোসলা ওর বাপের দেশ এখন নাই। তাহলে বাংলাদেশ কার? আল্লাহ। পাকিস্তান কার? ভারতে বুবু বসে আছে, ভারতটা কার? হ্যাঁ, পাকিস্তান কার? কাজাকিস্তান কার? তুর্কিস্তান কার? উজবেকিস্তান কার? ইরাক কার? ইরান কার? সারা পৃথিবীটা আল্লাহর। ও বন্ধু, ভালো করে জানিয়ে রাখো, এই দেশ থেকে পলানোর কোনো জায়গা তোমার হবে না। তাহলে দেশটা যদি আল্লাহর হয়, তাহলে বিশাল মহাসমুদ্রটা কার? আটলান্টিক মহাসাগর কার? ওই ফুরাত নদীটা কার? পৃথিবীর যত খালবিল গুলো বানাইছে কে? তাহলে নদী খালবিল যদি আল্লাহর হয়, দেশটাও যদি আল্লাহর হয়, সারা পৃথিবীটা যদি আল্লাহর হয়, তাহলে তুমি কেন দাবি করো আর মানুষের উপর জুলুম করো? একটু ভালো করে খেয়াল করো, তোমার জুলুম আমি আর সহ্য করতে পারবো না। তোমার একটু সাজা দেব গো, সাজা দেব। মাঝে মধ্যে চাচা গলাটা আবার স্বরে বলতেছিল, ফখরুল সাহেব আওয়ামী লীগ পলায় না, ফখরুল সাহেব আপনার বাড়িতে জায়গা দিবেন না। এভাবে বলে কি বলেনি? সে আছে, চাচা আছে।
ভাই আপনারা ভালোই বুঝেছেন, এই যে অপব্যয়, এই যে ক্ষমতা, এই যে কুয়াত শক্তি, শক্তি চিরতরে থাকে না। হাইরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার মুখে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হাইরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার মুখে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? দিনে রাতে দৌড়া দৌড়ি, বিশ্রামের সময়টাও নাই। দিনে রাতে দৌড়া দৌড়ি, বিশ্রামের টাইমটাও নাই। হালাল হারাম না জানিয়ে কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়? পকেটের তো, কাফনের তো পকেট নাই। আছে এতই টাকা, এতই টাকা, এতই টাকা, আওয়ামী লীগ নেতা মানে টাকা, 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 টাকা। দেশটা শোষণ করে ক্ষমতার অপব্যয় করে চলে গেল, এ থাকা যায় না। এই দেশে কিছু হলো অর্থখোর, নারীখোর। হারুন চাচা এখন তার অনেকগুলো খবর ভিডিও ফাঁস প্রকাশ পাচ্ছে। হাই রে অপব্যয়, অপচয় করলেন দেশটাকে। এই জন্য খেয়াল করে শুনুন বন্ধু, অর্থের পিছে ডুবে যান না, এই অর্থ দিয়ে আপনার আপনার নাজাত আসবে না। এই অর্থ দিয়ে আল্লাহ পরীক্ষা না, এই অর্থ চিরদিনই কারো রাখে না। তো আমরা এই দুনিয়াতে কেউ ছিলাম না কি ভাই? আমরা কেউ ছিলাম নাকি? থাকবো নাকি? থাকা যাবে নাকি? থাকার জায়গা নাকি? তাহলে আমরা কি? মুসাফির। আমরা কি? ইয়া হাম সব মুসাফির হাই ওই আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। একটু মারহাবা করো। আমরা সবাই মুসাফির, চলে যাই। আসলাম আলমে আরওয়াতে, রুহের জগতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে দুনিয়ার মানব জাতি, তোমাদের একটি সময় অতিবাহিত হয়ে গেছে, যেই সময়ে তুমি কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল না, কোনো উল্লেখযোগ্য বস্তু আমরা ছিলাম না। আপনাকে আমাকে যদি প্রশ্ন করা হয়, বলুন তো এই দুনিয়াতে মায়ের পেটে আসার পূর্বে আমরা কি ছিলাম, বলতে পারবো? আপনারা কেউ পারবেন নি? বলুন তো ভাই, যে আমি অমুকটা ছিলাম, আমি নদীর বড় মাছ ছিলাম, আমার মা খেয়েছে তার পেটে এসেছি। গাছের কোনো ভালো ফল ছিলাম, সে ফলটা আমার মা খেয়েছে এসেছি। এরকম কোনো বস্তু উল্লেখযোগ্য ছিল আমাদের? কিচ্ছু ছিল না, কোনো বস্তু ছিল না আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তোমার কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল না, তুমি বলতে পারো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইন্না খলাকনা, নিশ্চয় তোমাকে সৃষ্টি করলাম মিন নুতফা, তোমার মায়ের পেটের ভিতরে, নুতফার ভিতরে।
নুতফাটা কি জিনিস, কিভাবে সৃষ্টি হয়েছে? ওনাউমাকুম সুবাতা, রাত্রি এসে গেল, দুনিয়ার সমস্ত ক্লান্ত শ্রান্ত পরিত্রাণের জন্য আল্লাহ তাআলা রাত্রি দিয়েছে। রাতের আবরণ নেমে এসলো, অন্ধকারে ঢেকে এসলো। আমি আর আপনি দুনিয়ার সমস্ত কর্ম থেকে বিরত হয়ে যার যার গৃহে যার যার ঘরে আমরা ঢুকলাম। রাতের গভীরতা যখন হইল, আমার আজওয়াজ আমার বিবি আমার কাছে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজ। ও দুনিয়ার মানুষ, একটু স্মরণ করো, তুমি যখন রাতের অন্ধকারে তোমার বিবিকে তোমার পাশে পেয়েছো, তুমি তোমার মনের আনন্দে তার সাথে তোমার জৈবিক চাহিদা পূরণ করেছো। আর যখন পুরুষ আর নারী মিলন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাদের স্খলিত বীর্য থেকে কিভাবে সন্তান তৈরি করি। বাবার মার মিলন হয়ে যায়, বাবা তার জৈবিক চাহিদা পূরণ করে তার শরীর থেকে সবগ নির্গত এক ফোঁটা বীর্য। আল্লাহ কোরআনুল কারিমে বলে, চঞ্চল বীর্য রূপে সৃষ্টি করেছে মানুষকে। চঞ্চল বীর্য, এই বীর্য যখন তোমার মা অর্থাৎ আমার বাবা আমার মা মিলন করেছে, বাবার পৃষ্ঠদেশ থেকে মার বক্ষ পাঁজর থেকে এই সবে নির্গত পানিটা যখন মার পেটের নুতফার ভিতরে বাবা যখন তা ছেড়ে দিয়েছে, এক নয় দুই নয়, আজকের বিজ্ঞান সম্মত কথা বলেছেন, ওই পানিটার ভিতরে এক ফোঁটা অপাক পানি, এক ফোঁটা পানি বীর্যের ভিতরে এক নয় দুই নয় লক্ষ লক্ষ কোটি কোটি ভ্রূণ থাকে। সমস্ত ভ্রূণকে অপেক্ষা করে আমরা যারা মানুষ এসেছি দুনিয়াতে, এতগুলো অপেক্ষা করে যেই ভ্রূণটা আগে মার পেটের ডিম্বাণুর ভিতরে ঢুকতে পারে সে তো মানুষে পরিণত হয়। সুবহানাল্লাহ হবেন না? তাহলে আমি আর আপনি দুনিয়াতে আসার পূর্বে বিজয় অর্জন করে আসলাম। লক্ষ লক্ষ ভ্রূণ থেকে আমি অপেক্ষা করে আমি একজন মানুষ, আমি সর্বাগ্যে মার ডিম্বাণুতে ঢোকার কারণে আমি বিজয় হয়েছি, আমি মানুষ হয়েছি। এই মানুষ দুনিয়াতে আসার পূর্বে কিছুই জানে না, কিছুই বলতে পারে না। কিরকম জায়গার ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানায় দিলাম, তোমার কোনো কল্পনা নেই, জল্পনা নেই, তুমি চিন্তা করে পারবা না। খলকুন ফি যুলমা, সৃষ্টি করেছে যুলমা, তিন তিনটা অন্ধকারের ভিতরে, যুলমাতুন সালাসা, তিন তিনটা অন্ধকারের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। দুনিয়ার কোনো বৈদ্যুতিক কারণ ছিল না, কোনো অক্সিজেন ছিল না, কোনো হাওয়া বাতাস ছিল না, দুনিয়ার কোনো কিছুই ছিল না। আপনাদেরকে যদি প্রশ্ন করা হয়, বলুন তো দুনিয়াতে কোনো এত বড় কোনো ইঞ্জিনিয়ার কি রয়েছে যে অন্ধকারের ভেতরে কোনো কলকারখানা ঠিক করতে পারবে? পারবে না? ভাই কথা বলেন আমার সাথে, আমি জাস্ট কোরআন লাই কথা বলবো।
দুনিয়ার কোন দার্শনিক, কোন বৈজ্ঞানিক, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার, তার কোনো ক্ষমতা নাই অন্ধকারের ভিতরে কোনো কলকারখানা তৈরি করতে পারে। আলো লাগে, বাতাস লাগে, অক্সিজেন লাগে, তারপর তৈরি করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমার এমন জায়গায়, এমন এক সুরক্ষিত জায়গায় তোমার সৃষ্টি করেছি। দুনিয়ার কোনো আলো ছিল না, কোনো বাতাস ছিল না, অন্ধকার, তিন তিনটা অন্ধকারের ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর সুরত দিয়ে সৃষ্টি করেছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমাকে সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। দুনিয়ার যত দার্শনিকদের কথা বলো না কেন, এমন নিপুণভাবে সৃষ্টি করার ক্ষমতা তাদের নাই। কারণ মানুষ যখন সৃষ্টি হয়েছে, মার পেটের ভিতরে, নতফার ভিতরে, পানির ভিতরে সৃষ্টি হয়েছে। আফারাইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে তোমার মায়ের পেটের পানির ভিতরে সৃষ্টি করেছি। দুনিয়ার যত দার্শনিক আনেন, যত দুনিয়ার ইঞ্জিনিয়ার আনেন, যত প্ল্যান করে নিয়ে আসেন না কেন, পানির ভিতরে কোনো কিছু তৈরি করা সম্ভব না। এ পৃথিবীর ভিতরে যাদের নাম এসেছে দার্শনিকদের ভিতরে, Pablo Picasso, Leonardo da Vinci, Angela, যাদের নামগুলো এসেছে, এদেরও বাবার কোনো ক্ষমতা নাই পানির ভিতরে কোনো ছবি অঙ্কন করতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার এত সুন্দর করে সুরত দিয়ে বানাইছি, তুমি কেমনি আমারে ভুলিয়া যাও, তুমি কেমনি ভুলিয়া থাকো। ইয়া আইয়ুহাল ইনসান গররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, কেমনে তুমি ভুলিয়া যাও আমি আল্লাহকে? কে তোমারে ভুলিয়া দেয়? তোমার যখন কেউ ছিল না তখন ছিলাম আমি, কেউ নাই, এখন আমি তোমার সবকিছু তৈরি করতেছি আমি। সুম্মা জাআলা মিন বাদি কুওয়া, তুমি দুর্বলের চেয়ে দুর্বল। সুম্মা জাআলা মিন বাদি দুরফিন, দুর্বল তুমি, এত দুর্বল, কোনো কিছু তোমার বলার ক্ষমতা নাই, কওয়ার ক্ষমতা নাই। তোমার মামাও জানে না, বাবাও জানে না তোমার মায়ের পেটের ভেতর তুমি কিভাবে বড় হইতাছো। আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মায়ের পেটের ভিতর যে সন্তানটা হয়, ও মা ও নিজেও জানে না তার পেটের ভিতরে কি সন্তান সে রেখেছে। বলতে পারে ভাই? হ্যাঁ, আজকের বিজ্ঞান গবেষণা করে আজকে দেখাচ্ছে, তারা এরকম আলট্রাসাউন্ড আলট্রাগ্রাফি করে দেখাচ্ছে যে এরকম সন্তান, এটা হতে পারে, ওটা হতে পারে, কিন্তু এটা তো মিস্টেক হয়, হয় কি হয় না? ওমা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওমা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদউ ইল্লা বিইলমি। ও দুনিয়ার মানুষ, এমন ইলম তোমার ভেতরে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন গাছের কোন ডাল থেকে কলি বাইর করব, কোন জায়গাতে মুকুল দিব, কোন জায়গাতে ফল দেব, ফুল দিব, কেউ তোমরা জানো না। এই জ্ঞান আর এই ইলম তোমাদের ভেতরে নাই, তোমরা কিছুই জানো না, কিছুই তোমাদের বোঝার ক্ষমতা নাই। এটাকে বলা হয়েছে আল্লাহ সাই আল্লাহুল্লাযী খালাক মিন দুউফিন, তোমাদেরকে দুর্বল করে তৈরি করেছি।